চট্টগ্রামে দশই মে বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক কমিটি ঘোষণা উপলক্ষে মত বিনিময় সভা নগরীর ক্যাপ্টেন ডাইন রেস্টুরেন্টে মিনহাজ উদ্দিন আহমেদের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ গোলাম সারোয়ার, সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম। এতে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জাহিদুল ইসলাম জাহিদ এবং কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বাহার সহ চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল আজকে চট্টগ্রাম মহানগর কমিটি ঘোষণা করা হয়েছে এবং শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে এবং ওনার উনিশ দফা এবং শহীদ জিয়ার কৃতি সন্তান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল এবং চট্টগ্রাম মহানগর কাজ করে যাবে। শহীদ জিয়ার কৃতি সন্তান দেশনায়ক তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য চট্টগ্রাম মহানগর কাজ করে যাবে এবং আমাদের এই গণজাগরণ দল চট্টগ্রাম জেলা কমিটি হয়েছে, আজকে আমরা মহানগর কমিটি ঘোষণা করছি এবং আমাদের আগামীতে চট্টগ্রাম মহানগরে পনেরোটি থানা আছে, সেই কমিটিগুলো করা হবে। এরপরে তেতাল্লিশটি ওয়ার্ড আছে, ওই কমিটি করার জন্য নেতাকর্মীদের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ এই নেতাকর্মীরা শহীদ জিয়া তারেক রহমানের হাতকে, শহীদ জিয়ার কৃতি সন্তান এবং দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য নবজাগরণ গণজাগরণ এগিয়ে যাবে এই আশা।
গণজাগরণ কমিটিতে আজকে মহানগরী ডিক্লারেশন দেওয়া হয়েছে, কারণ এটা নতুন একটি টিম, এটা বিএনপি অঙ্গ সংগঠনের একটা দল। তার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান হাতকে শক্তিশালী করার জন্য এই সংগঠন গড়ে তোলা। আজকে মহানগরী কমিটি আহ্বায়ক কমিটি দেওয়া হয়েছে কেন্দ্র থেকে, আমরা ডিক্লারেশন দিয়েছি। ইনশাল্লাহ আগামী তাই যে দিক নির্দেশনা আসবে এটা নিয়ে আমরা কাজ করব এবং যারা কমিটিতে আহ্বায়ক করছে তাদেরকে অনুরোধ করব যেন পনেরোটি থানা তেতাল্লিশটি ওয়ার্ডে পনেরোটি থানা যেন কমিটি দেয় এবং সবাই নিঃশর্তভাবে জিয়ার আদর্শ শুনে গিয়ে যেন সবাই কাজ করতে পারে, এই আশা ব্যক্ত করে।
বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটি আজকে ঘোষণা করা হয়েছে। ক্যাপ্টেন ডাইন রেস্টুরেন্টে আমরা আমাদের আহ্বায়ক কমিটিতে যে পঁচিশ জন সদস্য ছিল, পঁচিশ জন সদস্যের সবাই উপস্থিত ছিলেন। তো গণজাগরণ দল চট্টগ্রাম মহানগর কমিটিতে আমরা যারা আহ্বায়ক কমিটিতে আছি তারা আন্তরিকভাবে আমাদের সদস্য সচিব জাহেদ ভাইকে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করব এবং এই জাতীয়তাবাদী গণজাগরণ দল এটা চট্টগ্রাম মহানগরীতে ব্যাপক আকারে এটাকে আত্মপ্রকাশ ঘটাবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে এখানে।
বাংলাদেশ জাতীয়তাবাদী গণজাগরণ দল যে আজকে মহানগর কমিটি আহ্বায়ক ঘোষণা করা হয়েছে, এক্ষেত্রে আসলে আমাকে সদস্য সচিব করা হয়েছে, কারণ আমি দীর্ঘ সতেরো বছর আন্দোলনে সংগ্রামের যুবদল নিয়ে কাজ করছি। বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ড যুবদলের সভাপতি দায়িত্ব পালন করে আসছি। তবে তারা গণজাগরণ কেন্দ্রীয় নেতারা কি মনে করে আমাকে এই বাংলা চট্টগ্রাম মহানগরে গণজাগরণের যে সদস্য হিসাবে দায়িত্ব পালন করার জন্য দিয়েছে, সেই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ এই কৃতজ্ঞতা জানাই। এক্ষেত্রে আমার যে আমাকে যে দায়িত্বটা দেওয়া হচ্ছে, দায়িত্ব দিলে হবে না, দায়িত্বটা অবশ্যই পালন করতে হবে। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আমরা সামনে আগেবার জন্য আপনার চেষ্টা করে যাব। তবে আমাদের আমার একটুকু অনুরোধ থাকবে, কোনো হাইব্রিড, কোনো নৈরাজ্য, কোনো যে খারাপ বিপদ ফ্যাসিস্ট সরকারের কোনো দল যেন না থাকে, আমরা ওইভাবেই লক্ষ্য রাখবো। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
যেহেতু গণজাগরণ বলতে জাগৃত হওয়া, আমরা দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার জেল জুলুম অত্যাচারে নিপীড়িত আমরা, তাই নতুন করে এই গণজাগরণ দল জাগৃত হয়েছে। আমরা মাঠে ময়দানে রাজপথে আন্দোলন সংগ্রামে সবসময় এই গণজাগরণ দলকে নিয়ে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।